দুঃখ লাগে, গত জমা আমি আসতে পারিনি, এলাকার আমি মসজিদ নামাজ পড়লাম, উনি ফিতরার ব্যাপারে বলে ফেললো আপনারা 85 টাকা করে ফিতরা দিবেন। নামাজের পর আমি বললাম, ভাই কোথায় লেখাপড়া করেছেন? বললো অমুক জায়গায় হেফজ করেছি, অমুক জায়গায় সোনানে দিয়েছি, যাত্রাবাড়ি থেকে দাওরা করেছি। বললাম মাশাআল্লাহ ভাই, আপনি একজন ইমামুল আজম, আপনি ইমামুল মুকাররম, মহাসম্মানিত একজন আলেম, কিন্তু আপনি এই যে বলে ফেললেন 85 টাকা করে ফিতরা দিবেন, এটাকে আপনি কিভাবে বললেন? কোন ফিকের আলোকে, কোরআনের আলোকে, হাদিসের আলোকে, কোন জায়গার থেকে আপনি মাসালাটা দিলেন? এত বড় আপনি আলেম, এত বড় জায়গায় আপনি লেখাপড়া করেছেন, ঢাকার যাত্রাবাড়ির মতো মাদ্রাসায় আপনি দাওরা পাশ করে এসেছেন, আর আপনি মসজিদে ফতোয়া দিয়ে দিলেন আপনারা 85 টাকা করে ফিতরা দিয়ে দিবেন, এটা কি অনুযায়ী বললেন আপনি? তো আপনার প্রতি আমি রাগ না হবে, আপনার ইসলাম নিয়ে কিছু কথা বলবো, রাজি আছেন? বললো হ্যাঁ ভাই বলেন। তার বয়ানের কয়েকটি পয়েন্ট ভুল ধরে দিলাম, উনি স্বীকার করে, আলেম মানুষ, উনি স্বীকার করে নিল। আমি বললাম ভাই, যখন জনগণের মধ্যে কথা বলবেন উসুল নিয়ে কথা বলবেন। আবু হানিফা ফিতরের ব্যাপারে কি বলেছেন, যাকাতের ব্যাপারে কি বলেছেন, হাদিসে কিভাবে নির্দেশনা আছে সেভাবে বলবেন। তারপরে একটা ভ্যান চালক গরিব মানুষ যাকাতের ব্যাপারে ফিতরের ব্যাপারে আসলে আপনি তাকে পার্সোনাল ভাবে বলে দিবেন যে আপনি 85 টাকা দিয়ে দিন, কিন্তু 85 টাকা তো সবার জন্য না। অতএব যাকাত ফিতরার সঠিক কাহিনী আপনি জানেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম কয়েকভাবে ফিতরা দিতেন। এক হাদিস আছে যে আমরা সম মিন তামার আও সম মিন সাই আও সম মিন জাবিব আও সম মিন আকিদ, আমরা রসুলের যুগে এক সা খাদ্যশস্য, তারপরে জব, কিসমিস, পনির এইগুলি দিয়ে ফিতরা দিতাম। আরেক হাদিসে আছে মুদ্দাইনে মিন কামহিন, আমরা 2 মুদ অর্থাৎ অর্ধ সা আমরা গম দিয়ে ফিতরা দিতাম। হাজরিন, এখন সায়ের পরিমাণ নিয়ে ওলামায়ে কেরাম মতভেদ করেছেন। সা হচ্ছে একটা মাপ, একটা মিকিয়াল, একটা পরিমাপ। আমাদের দেশে যেমন কেজি, সের বা আমরা মন বলি, এরকম একটা সা একটা আরবীয় পরিভাষা। এর পরিমাণে আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন যে এক সা সমান 3 কেজি 300 গ্রাম। আর আবু ইউসুফ এবং অন্যান্য ইমাম বলেছেন যে এক সা সমান 2 কেজি 300 গ্রাম, 2 কেজি 200 গ্রাম। তো যাই হোক, আবু হানিফার তাকওয়াটা দেখেন, আবু হানিফা রাহিমাহুল্লাহ একটু বেশি বললেন অন্যান্য ইমামের চাই। কেন? আসলে যাকাতের বিধানটা, ফিতরের বিধানটা আল্লাহ দিয়েছেন গরিবের বেশি উপকারের জন্য। অতএব দান, সদকা, ফিতরা, যাকাত আমরা যত বেশি দিব তত গরিবের বেশি উপকার হবে, তত ফায়দা বেশি হবে। কম দানের চাইতে বেশি দানে বেশি সওয়াব। আবু হানিফা রাহিমাহুল্লাহ যেটা বলেছেন এটা সবচেয়ে বেশি তাকওয়ার ভিত্তিতে উনি বলেছেন যে এক সা সমান 3 কেজি 300 গ্রাম, আর যেখানে অন্যান্য ওলামা একরাম বলেছেন 2 কেজি 200 গ্রাম। তাহলে দেখেন মানে 1 কেজিরও অধিক তিনি বাড়িয়ে বলেছেন। তাহলে একটা গরিবকে উনি ফিতরার ক্ষেত্রে 1 কেজির অধিক তিনি অধিকার আদায় করে দিলেন, সুবহানাল্লাহ বিহামদি। কিন্তু আমাদের হানাফি সমাজের আলেমরা সবচেয়ে ফিতরা নিয়ে মানে সবচেয়ে ক্রিমিনালি করে এবং আবু হানিফার মতের বিরুদ্ধে তারা কথা বলে, যদিও হানাফি মাযহাব মানার দাবি করে। সেটা হচ্ছে কি, সবচেয়ে কম মানে মিকদার নির্ধারণ করে দেয় ফিতরার ব্যাপারে, সবচেয়ে কম। অথচ আবু হানিফা রাহিমাহুল্লাহ অন্যান্য ইমামের চায় সবচেয়ে বেশি নির্ধারণ করে দিয়েছেন।
তাহলে আবু হানিফা গরিবদের দিক বিবেচনা করে সবচেয়ে এবং হাদিসের আলোকে তিনি বেশি নির্ধারণ করে দিয়েছেন। অন্যান্য ইমামের চাইতে সায়ের মাপই ওনার মতে 1 কেজির বেশি। তাহলে গরিবকে যেখানে অন্য ইমাম দেবে 2 কেজি, সেখানে আবু হানিফা দেবে 3 কেজি। উনি বেশি বেশি দানের পক্ষে। কিন্তু আমাদের হানাফি ওলামায়ে কেরাম সবাই না, তারা মঞ্চে উঠেই এই যে বললাম যে বলে ফেললো যে 85 টাকা ফিতরা দিয়ে দিবেন। এখন 85 কিসের ভিত্তিতে হলো বুঝে রাখেন, ভালো করে জেনে রাখেন। তাহলে তম, তম মানে খাদ্যশস্য, অর্থাৎ রানিং যে খাদ্য সেটা হচ্ছে তম সাহাবীদের যুগে। তারপরে যব, পনির, খেজুর, এই চারটা ফসল দিয়ে যদি সাহাবায়ে কেরাম ফিতরা দিতেন তাহলে এক সা দিতেন, অর্থাৎ প্রায় 3 কেজি 300 গ্রাম তারা ফিতরা দিতেন এইগুলি দিয়ে দিলে। আর যদি গম দিয়ে দিতেন তাহলে এর অর্ধেক দিতেন। অর্ধেক কত হয়? অর্ধেক কিন্তু কমে আসলো, 1 কেজি 650 গ্রাম হলো। তাহলে চিন্তা করেন যে 3 কেজি 300 গ্রাম খেজুরের যে দাম বা খেজুরের যে মূল্য, মনে করেন 1.75 কেজি গমের সেই মূল্য। গম এত স্মার্ট একটা খাদ্য ছিল সেই জামানায়, তার মানে সাহাবায়ে কেরামও ফাঁকি দিতেন না। অর্থাৎ সাহাবায়ে কেরাম কোনো টাইমে পনির দিয়ে, কোনো টাইমে কিশমিশ দিয়ে, কোনো টাইমে খেজুর দিয়ে, কোনো টাইমে জব দিয়ে, তারা তাদের সামর্থ্য অনুযায়ী বিভিন্নভাবে তারা ফিতরা দিতেন। অর্থাৎ যখন যেটা দিলে গরিবের বেশি উপকার হবে, যে বছর খেজুর দিলে গরিবের বেশি উপকার, খেজুর দিতেন সাহাবায়ে কেরাম। যে বছর পনির দিলে বা ঘি দিলে বেশি উপকার, সে বছর সেটা দিতেন। যে বছর জব দিলে বেশি উপকার হবে, সে বছর জব দিতেন। যে বছরে কিশমিশ দিলে গরিবের বেশি উপকার, সে বছর সাহাবায়ে কেরাম কিশমিশ দিতেন। তবে এক সা জব, খেজুর, কিশমিশ দিলে গরিবের যে উপকার হয়, অর্ধ সা গম দিলে তার চেয়ে বেশি উপকার হয়। গম এত মূল্যবান খাদ্যশস্য ছিল সেই জামানায়। এই জন্য সাহাবায়ে কেরাম যদি কিশমিশ দিতেন, খেজুর দিতেন, এক সা দিতেন। আর যদি গম দিতেন অর্ধ সা দিতেন। তার মানে অর্ধ সাই ওই এক সায়ের সমান হয়ে যেত। সুবহানাল্লাহ বিহামদি, ওর পরিপূরক হয়ে যেত। এত মর্যাদা সম্পন্ন গম একটা খাদ্য ছিল, এত দামি খাদ্য ছিল গম। এই জন্য আবু হানিফা রাহিমাহুল্লাহ উনি বলেছেন, কেউ যদি গম দিয়ে যদি ফিতরা দেয় তাহলে অর্ধ সা দিলেও হবে। তার মানে যিনি 3 কেজি খেজুর দিয়ে বা 4 কেজি খেজুর দিয়ে যিনি ফিতরা দিবেন, তিনি যদি 2 কেজি গম দিয়ে যদি ফিতরা দেন তাও এই খেজুরের সমতুল্য হয়ে যাবে বা তার চেয়ে বেশি হবে সেই জামানার প্রেক্ষাপটে। অতএব আবু হানিফা রাহিমাহুল্লাহ উনি গরিবদের পক্ষ ছিলেন, যেটা দিয়ে দিলে গরিবের বেশি উপকার হয় উনি তার পক্ষে ছিলেন। কিন্তু আমরা ওই উসুলকে আমরা নিয়েছি ঠিক, কিন্তু তার হাকিকত বুঝতে পারিনি যে আবু হানিফা কি তাত্ত্বিক দিক দিয়ে এটা বলেছেন। কেননা আবু হানিফা মানুষের ফাঁকি দিবেন, তিনি অর্ধ সা গম দিতে বলবেন, 1.75 কেজি গম দিতে বলবেন, এটা গরিবের কমের জন্য, এটা না। যে ইমাম অন্যান্য ইমামের চাইতে ছায়ের ব্যাপারে 1 কেজির অধিক নির্ধারণ করে দিলেন, সেই ইমাম গরিবের ক্ষেত্রে আবার দেওয়ার টাইমে কমিয়ে দিবেন গমের ক্ষেত্রে, এটা বিশ্বাসই করা যায় না।
তার মানে 3 কেজি কিশমিশ বা 2.75 কেজি কিশমিশ, 2.75 কেজি বা 4 কেজি খেজুর দেওয়ার চাইতে 2 কেজি গম দেওয়া অধিক উত্তম। এটা আবু হানিফা বুঝিয়েছেন, অর্থাৎ সেই জামানার প্রেক্ষাপটে। এখন আমাদের যুগে এই খেজুর, কিশমিশ, গম, যব এগুলি কি মূল খাদ্য? এগুলি কিন্তু কোনোটাই মূল খাদ্য না। এই জন্য আমরা সবচেয়ে বেশি ফাঁকি দিই কিভাবে? আমরা ওই গমের মূল্য নির্ধারণ করি যে 1.75 কেজি বা 1 কেজি 650 গ্রাম গমের দাম এই 80 বা 85 টাকা, অতএব 80-85 টাকা দিলেই হবে। এটা কি হলো? এটা হলো না। আমাদের দেখতে হবে হাদিসে যে 5 প্রকার খাদ্যশস্যের কথা আছে, এই 5 প্রকার খাদ্যের মধ্যে কোন খাদ্যটা দিলে গরিবের বেশি উপকার হবে, এইটাই মূলত ফিকা আমাদের শেখায়। ফিকের তাত্ত্বিক কথা এটাই। এখন আপনি বিবেচনা করে দেখেন এই 5 প্রকারের খাদ্য কোনোটা আমাদের দেশের খাবার না। গম, যব, কিশমিশ আর এগুলো, পনির, ঘি কোনোটাই আমাদের দেশের মূল খাবার না। আমাদের দেশের খাবার কি? চাউল বা ধান, তাই না? চাউল বা ধান। তাহলে আপনি এই অনুযায়ী আপনি বাজারের উৎকৃষ্ট মানের চাউল দিয়ে আপনি ফেতরা দেন। আপনি চাউল দিয়ে যদি ফেতরা দেন তাহলে 3 কেজি 300 গ্রাম বা আপনি 3.5 কেজি বাজারের উৎকৃষ্ট চাউল দিয়ে দেন, তাহলে কয় টাকা হবে? 1 কেজি পোলাও চাউলের দাম কত? ন্যূনতম 100 টাকা। কত টাকা? 100 টাকা। তাহলে 1 কেজি পোলার চাউলের দাম ন্যূনতম 100 টাকা। তাহলে 3.5 কেজি বা 3 কেজি 300 গ্রাম চাউলের দাম প্রায় আপনি 350 টাকায়, তাহলে 85 টাকা হলো। তাহলে যদি আমরা চাউল দিয়েও যদি আমরা ফেতরা দিই তাহলে গমের চাইতে গরিবের বেশি উপকার হচ্ছে। গম দিয়ে দিলে গরিব পাচ্ছে 85 টাকা, আর চাউল দিয়ে যদি ফেতরা দেওয়া যায় গরিব পাচ্ছে 350 টাকা। কোনটায় লাভ হলো? চাউল দিয়ে দিলে বেশি গরিবের উপকার হলো। অতএব ফিকা আমরা পড়ি ঠিক, কিন্তু ফিকার তাত্ত্বিক কথা আমরা জনগণের সামনে তুলে ধরি না। আবু হানিফা ফাঁকিবাজ ছিলেন না, এই জন্য উনি বলেছেন জমিনের ফসল কম হোক বেশি হোক তুমি যাকাত দাও। আল্লাহ তো মিকদার নির্ধারণ করেননি, নিসাব নির্ধারণ করেননি। অতএব আবু হানিফা তাকওয়া সবচেয়ে বেশি ছিল। কিন্তু আমরা হানাফি মাযহাবের ওলামায়ে কেরাম এই ফেতরার ক্ষেত্রে সবচেয়ে জনগণকে ফাঁকি দিচ্ছি, কমটা নির্ধারণ করে দিয়ে দিচ্ছি। অর্থাৎ যিনি ফেতরা দিবেন, যাকাত দিবেন, তিনি বাঁচুক আর গরিব না খেয়ে মরুক। আসলে যাকাত ফেতরা কি ওই ফেতরা দানকারীকে বাঁচানোর জন্য নাকি গরিবকে বাঁচানোর জন্য? যাকাত ফেতরার বিধান আল্লাহ দিয়েছেন গরিবকে বাঁচানোর জন্য। অতএব আমাদের সমাজের ফেতরা, এইটা ফেতরা দানকারীকে বাঁচানো হয় আর গরিবকে মারা হয় কম দিয়ে। কিন্তু গরিবকে বাঁচাতে হবে, আর মানে যার সম্পদ আছে ফেতরা দানকারী, এর থেকে বেশি বেশি উসুল করতে হবে। এটাই ইসলাম আমাদের শিক্ষা দেয়। হাজরিন, কারো কাছে যদি 52.5 ভরি রূপা বা তার সমমূল্য পরিমাণ সম্পদ যদি ঈদুল ফিতরের দিনও থাকে, আমি হিসাব করেছি স্বর্ণকারকে জিজ্ঞাসা করে প্রায় 80,000-এর কাছাকাছি টাকা হয়। অতএব 80,000-ই ধরলাম। কারো কাছে নগদ টাকা সারা বছর নেই, কিন্তু ঈদুল ফিতরের দিন আপনি ঈদের আগে হয়তো আপনি 20 মণ পেঁয়াজ বেচলেন, রসুন বেচলেন বা একটা গরু বেচলেন, বেচে আপনার কাছে ঈদুল ফিতরের দিন 80,000 টাকা হলো, তাহলে আপনাকে ফিতরা দিতে হবে। আর যদি এই 80,000 টাকা বুঝে রাখেন, আপনার কাছে যদি ঈদ উল ফিতরে নাই, বরং সারা বছর থাকতে হবে, এক রমাদান থেকে আরেক রমাদান, এই পূর্ণ বছর যদি আপনার কাছে 80,000 টাকা ব্যাংকে থাক আর কারো কাছে ধার হিসাবে থাক বা আপনার পকেটে থাক, যে হিসাবেই থাক, আপনাকে শতকরা 2.5% হিসেবে যাকাত দিতে হবে। অতএব হাজরিন, যাকাত দানের ক্ষেত্রে গড়িমসি করবেন না। যাকাত বন্ধ করে দিলে আল্লাহ তাআলা আসমানের পানি বন্ধ করে দেবেন। আল্লাহ রসুল সহিহ হাদিস বলেছেন, এই পৃথিবীতে যদি বৃক্ষ তরুলতা চতুষ্পদ প্রাণী না থাকতো, আল্লাহ বলেছেন, আল্লাহ রসুল বলেছেন, এক ফোঁটা পানিও আমি এই জমিনে দিতাম না। অতএব এই জমিনে আমরা যদি জমিনবাসীর প্রতি এহসান করি, আসমানের বাসী অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের প্রতি এহসান করবেন। অতএব যাদের আল্লাহ ফিতরা ওয়াজিব করেছেন, ফিতরা যার ওয়াজিব নাই তিনিও দিতে পারবেন, আবার যার ওয়াজিব হয়েছে তিনি তো দিবেনই। ফিতরা যার ওয়াজিব নয় তিনি দিলে কি হবে? আল্লাহ রসুল বলেছেন, রোজা রেখে যে অশ্লীল কথা হয়েছে, ভুল ত্রুটি হয়েছে, ফিতরা যদি দেওয়া হয় ওই রোজার ভুল ত্রুটি ক্ষমা হয়ে যায়। আর এটা গরিবের মুখের খাদ্য যোগায়। রসুল বললেন, এই ফিতরা যদি ঈদের দিন, ঈদের আগে বা ঈদের দিন কেউ যদি দেয়, তাহলে এটা মাকবুল যাকাত হিসেবে আল্লাহর কাছে গ্রহণ হবে। আর ঈদের পর দিলে সাধারণ নর্মাল সাদকা হবে। অতএব আপনারা ঈদের ময়দানে যাওয়ার আগেই বা ঈদগাহে ঢোকার আগেই ফিতরাটা পরিশোধ করে দেবেন, এটা হচ্ছে সবচেয়ে উত্তম। অতএব যারা ফিতরা এখনো দেন নাই, ফিতরা নির্ধারণ করেন। আপনি যদি একেবারেই গরিব হন, আপনার ন্যূনতম শুধু 80,000 টাকা আছে, তাহলে আপনি যদি পারেন আপনি অল্পই দেন, আপনি 85 টাকাই দেন। কিন্তু বলবো, যাদের স্বাবলম্বী আছে, আল্লাহ সচ্ছলতা দিয়েছেন, ধন সম্পদ আছে, তারা বেশি বেশি দেওয়ার চেষ্টা করেন। তারা 3 কেজি 300 গ্রাম বা 3.5 কেজি খেজুর বা কিশমিশ এই অনুযায়ী নির্ধারণ করে একটু বেশি বেশি দেওয়ার চেষ্টা করেন, আল্লাহ আপনাদের বাড়িয়ে দিবেন। এই জন্য হাজরিন, আগেই বলেছি, যাকাত ধনকে কমায় না, বাড়িয়ে দেয়। হজ করলে কি হাজি গরিব হয়? আপনাদের সমাজে কোনো হাজি গরিব হয়েছে? কোনো হাজি কিন্তু গরিব হবে না। যিনি যাকাত দিয়েছেন, যাকাত দিয়ে ফকির হয়েছেন, এরকম কোনো প্রমাণ আমার কাছে নাই। আমার মতো একজন আলেম, উনি বললেন, ভাই, যে আমি 20,000 টাকা দিয়ে যাকাত শুরু করেছি, তো আল্লাহ শুকরিয়া, 3-4 বছরের ব্যবধানে আমি প্রায় 1 লাখ টাকা যাকাত দিই। তাহলে শুরু করলেন 20,000 টাকা দিয়ে, কিন্তু আল্লাহ বাড়াতে বাড়াতে এখন প্রায় 1 লক্ষ টাকা যাকাত দেয়। তো আল্লাহ কমাবেন না, কোনোদিন কমাবেন না। আপনি শুরু করেন, আপনি বরকত চোখে দেখতে পারবেন। আল্লাহ আমাদের তৌফিক।